আমি এখন আছি ভদ্রা নদীর তীরে। এটি একটি ঐতিহাসিক জায়গা। এটি একটি টিলা আকৃতির, সমতল থেকে এটির উচ্চতা 12 মিটারেরও বেশি। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়া এই দেউলটি আজ আপনাদের দেখাবো এবং সেই সাথে চেষ্টা করব এর ইতিহাস জানাতে। পুরো ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন পুরো ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আমার আজকের গন্তব্য হলো ভরত ভায়না। এটি হলো যশোর জেলায়। তবে আপনি এখানে আসতে হলে প্রথমে খুলনায় আসতে হবে। যশোর থেকেও আপনারা আসতে পারবেন, তবে khulna থেকে এখানে যাওয়ার সুবিধা বেশি, কারণ khulna থেকে এই জায়গাটা কাছে বেশি। আমি প্রথমে ঢাকা থেকে রওনা দিয়ে চলে আসলাম খুলনায়। তারপর সেখান থেকে চলে আসুন দৌলতপুর রেল স্টেশনের আগের দৌলতপুর সরকারি মহসিন প্রাইমারি স্কুলের সামনে, যেটা মাহিন্দ্রা স্ট্যান্ড নামেও পরিচিত। সেখান থেকে আপনি রওনা দেন এই রাস্তাটি দিয়ে। এই রাস্তাটা অনেক সুন্দর। এটা হলো পুরাতন সাতক্ষীরা রোড। রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমি ছুটে চলেছি আমার গন্তব্যের দিকে। সামনে বড় একটি গরুর বাজার বসবে শাহপুর বাজারে, তাই লোকজন গরু নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। আমি প্রথমে যাব শাহপুর বাজার। মাহিন্দ্রা স্ট্যান্ড থেকে শাহপুর বাজার পর্যন্ত ভাড়া হচ্ছে 30 টাকা। রাস্তার দুপাশে ফসলি জমি ও বড় বড় দিঘি দেখতে পারবেন। রাস্তাটা বেশ সুন্দর। বাইপাস রোড পার হয়ে কিছু দূর এসে রেল লাইন পার হয়ে চলে আসছি শাহপুর বাজার। এখান থেকে আবারও অটো নিলাম ভরত বায়নাতে। শাহপুর থেকে 20 টাকায় চলে আসলাম এই মোড়ে। এখান থেকে 2-3 মিনিট হেঁটে যেতে হবে, কারণ সামনে রাস্তার কাজ চলছে। আর এই মোড়ে khulna জেলার সীমানা শেষ, যশোর জেলার সীমানা এই মোড় থেকেই শুরু। আমি এখন আছি ভরত বায়নার সামনে। এখানে এর সময়সূচিটা দেখা যাচ্ছে। প্রতি রবিবার এটি বন্ধ থাকে। ভেতরে যাওয়ার আগে বাইরে থেকে টিকিট নিতে হবে। জনপ্রতি টিকিট 20 টাকা। সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 টাকা। এছাড়াও বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য 300 টাকা। আমি টিকিট কেনার পর ভেতরে প্রবেশ করলাম। এখানে ভরত বায়নার ইতিহাস দেওয়া আছে, আপনারা এটা দেখে সংক্ষিপ্ত ধারণা নিতে পারবেন। ভেতরে এসে বাম পাশে বড় একটা বটগাছ আছে। অনেক বড় একটি গাছ, অনেক পুরাতন হবে। গাছের বয়স আমার জানা নেই। গরমের দিনে এখানে আসলে বুঝবেন এই গাছটার গুরুত্ব কতটুকু, কারণ ভেতরে এত রোদে ঘোরার পর এই ছায়াতেই আশ্রয় নেওয়া হয়। এই ব্যানারের পাশে নতুন নার্সারি করার কাজ চলতেছে। আগের থেকে এখন অনেক বেশি ফুলের গাছ লাগানো হচ্ছে। এই জায়গাটা নতুন আকর্ষণীয় পার্ট হতে যাচ্ছে কিছু ফুল বাগান। আমি এখন চারপাশটা ঘুরবো। পুরো এরিয়াটা অনেক সুন্দর ঘাস দিয়ে ভরপুর আছে। আপনারা এপাশে এসে ওয়াশরুমে ফ্রেশ হতে পারবেন। এখান থেকে ফ্রেশ হয়ে তারপর চারপাশটা ঘুরে দেখবেন।
ভেতরে মানুষ কম, আমার মতো কয়েকজন এখানে ঘুরতে এসেছে, ওরাও গাছের ছায়ায় বসে আছে। ভরত রাজার দেউল দক্ষিণের জনপদ যশোর জেলার keshobpur উপজেলা থেকে ১৯ কিলোমিটার দূরে অবস্থিত। আর এটি দৌলতপুর থেকে প্রায় ২১ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। প্রায় ১৮০০ বছর আগে গুপ্ত যুগে এই বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। বিকালবেলা এখানে আসলে আপনারা ভালো সময় কাটাতে পারবেন। কালের সাক্ষী হিসেবে সগৌরবে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়না দেউল, যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেউল নামেই বেশি পরিচিত। এখানে নীরব সবুজ পরিবেশ আশা করি আপনার ভালোই লাগবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভরত দেউলের একপাশে রয়েছে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম আর অন্য পাশে ভদ্রা নদী। ১৮০০ বছর আগে ভরত নামের এক তৎকালীন প্রভাবশালী রাজা এই ভদ্রা নদীর তীরবর্তী এলাকা সহ সুন্দরবনের অনেকাংশ রাজত্ব আদায় করেছিলেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিতি পায়। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ ১৮৮৪ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত পর্যায়ক্রমে ৭ অর্থ বছরের বরাদ্দ পেয়ে দফায় দফায় এই দেউল খননের কার্যক্রম চালায়। প্রথমে লোকজন এটিকে একটি মঠ বলে ধারণা করে। পুনঃ খননের ফলে দেউলটির পূর্ণ অবয়ব মানুষের দৃষ্টিতে আসে। আবার খনন করার ফলে জানা যায় ১৮৯৭ সালে ভূমিকম্পে এই দেউলটি ক্ষতিগ্রস্ত হয়। উপর থেকে দেখতে ভালোই লাগে। স্থানীয় লোকজন এটার ভেতরে তাদের গৃহস্থালীয় কাজকাম করে, যদিও সেটা ঠিক না, কারণ এটা এখন কারো ব্যক্তিগত জায়গা না। এটার এই এক পাশে গ্রাম এবং অন্য পাশে নদী, এটা ভালোই লাগে। এটি খনন করার পর ভেতর থেকে শেষ পর্যন্ত ৯৪টি কক্ষ পাওয়া যায়। আগে সব রাজা ও জমিদারদের বাড়ি মানেই অনেক অনেক কক্ষ। কি যে করতো এত কক্ষ দিয়ে সেটাই বুঝি না। মনে হয় এক এক কক্ষে এক একজনকে রেখে আড্ডা দিত। এর চারপাশে ৪টি উইং ওয়াল আছে, তার মধ্যে আছে ১২টি কক্ষ। বাকি ৮২টি কক্ষের সমন্বয়ে এই বৌদ্ধ স্তূপটি তৈরি। স্তূপটির চূড়ায় ৪টি কক্ষ আছে। এ কক্ষের দুপাশে আরও ৮টি করে ছোট ছোট কক্ষ রয়েছে। এক ভূমিকম্পে এই দেউলটি ক্ষতিগ্রস্ত হয়। ধারণা করা হচ্ছে ভূমিকম্পের সময় এই দেউলটির প্রায় অর্ধেক অংশ মাটির নিচে চলে যায়। আনুমানিক এটা ৩০ ফিটেরও বেশি নিচ পর্যন্ত খনন করা হয়েছিল। এখানে প্রতিটা কক্ষ মাটি দ্বারা পরিপূর্ণ, কারণ ভূমিকম্পের সময় এই ভবনটির অনেকটাই মাটির নিচে চলে যায়। এখন এটা শেষ অংশটুকু অবশিষ্ট আছে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। যশোর জেলার অন্যতম ঐতিহাসিক জায়গা এটি।
আমি এখানে ঠিক দুপুরে এসেছিলাম, আর আজকে অনেক রোদ আছে, তাই গরম ভালোই আছে। এপাশে একজন ধান শুকাচ্ছে। এটা ব্যক্তিগতভাবে ব্যবহার করা ঠিক হচ্ছে কিনা আমার জানা নেই, আপনারাই বলেন। এখানে এই ধ্বংসস্তূপ ছাড়া দেখার মতো অন্য কিছু নেই, তবে প্রিয় মানুষের সাথে এসে নিরিবিলি বসে গল্প করতে পারবেন। ধারণা করা হয় বৌদ্ধস্তূপের উপরিভাগে একটি জাঁকজমকপূর্ণ উপাসনালয় ছিল। প্রাসাদটির চারপাশে 3 মিটার চওড়া রাস্তা রয়েছে। চারটি উইং দেয়ালের যে ঘরগুলো ছিল সম্ভবত সেগুলোতে তারা বসবাস করতেন বা অবসর সময় কাটাতেন। আজকে রোদ বেশি, তাই মাঝে মধ্যে গাছের নিচে দাঁড়িয়ে থাকি। এখানের একটি পিলারে এক ছোট ভাই তার বায়োডাটা দিয়ে গেছে। সম্ভবত সে মার্কেটিং করে জিএফ খুঁজতেছে, কিন্তু দুঃখের বিষয় হলো সে হিসাবে ভুল করেছে, কারণ সে তার মোবাইল নম্বরটি দিতেই ভুলে গেছে। এটা যখন খনন করা হয়েছিল তখন এটার ভেতর থেকে অনেক জিনিস পাওয়া যায়। এগুলোর মধ্যে অনেক মূল্যবান জিনিসও ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, খনন কার্য চলাকালীন যেসব জিনিসপত্র ও পুরাকীর্তি পাওয়া গেছে তার মধ্যে পোড়ামাটির তৈরি নারীর মুখমণ্ডল, নকশা করা ইট, মাটির ডাবর, পোড়ামাটির অলংকার এবং দেবদেবীদের টেরাকোটার ভগ্নাংশ উল্লেখযোগ্য। অনেক মূর্তির ভাঙা হাত পা পাওয়া গেছে। এই সমস্ত জিনিস খুলনার বিভাগীয় জাদুঘরে সুন্দরভাবে সংরক্ষিত আছে। এটি যশোর জেলায় অবস্থিত। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে যশোর না এসে আপনাকে খুলনায় আসা উচিত। যশোরে এসে আপনার যতটুকু সময় ও টাকা খরচ হবে তার অর্ধেক সময় এবং অর্ধেক খরচে আপনি khulna হয়ে এখানে ঘুরতে পারবেন। ভরতের দেউল বানাতে যে টেরাকোটা ও ইট ব্যবহার করা হয়েছে সেগুলোর সাইজ অনেক বড়। ভরতের দেউলে ব্যবহৃত টেরাকোটা ও ইটের আকার বাংলাদেশে অন্যান্য সকল প্রাচীন স্থাপনায় ব্যবহৃত টেরাকোটা ও ইটের মধ্যে সর্ববৃহৎ। আপনি এটার আশেপাশে খাওয়ার জন্য কোনো হোটেল পাবেন না, শুধুমাত্র চায়ের দোকান পাবেন। তবে আপনি এখান থেকে চুকনগর গেলেই ভালো মানের খাবার পাবেন। এখান থেকে চুকনগর যেতে 10 মিনিটের মতো লাগতে পারে। এই জায়গাটা স্থানীয় লোকজনের কাছে ভরতের দেউল নামেই বেশি পরিচিত। আমি পুরো দুপুরটা এখানে আড্ডা দিয়েছি। নর্মালি ফ্রেন্ডস নিয়ে সবুজ ঘাসের উপর বসে আড্ডা দেওয়ার জন্য জায়গাটা ঠিক আছে।
এত বছরের পুরনো একটি ঐতিহাসিক জায়গা দেখে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। বছরের যে কোনো সময় এখানে যেতে পারবেন। এইসব জায়গায় মাঝে মধ্যে আসবেন, কারণ যদি আপনার মধ্যে হিংসা নামক খারাপ জিনিসটা থেকে থাকে তাহলে সেটা কমে যাবে। এসব জায়গায় আসলে আপনার মাথায় নর্মালি এমন ভাবনাটা আসতে পারে, একটা সময় যার কথায় পুরো এরিয়াটা থরথর করে কাঁপতো, কালের বিবর্তনে তারা এখন মাটির সাথে মিশে গেছে। তাই আসুন আমরা হিংসা না ছড়িয়ে একে অপরের প্রতি মায়া ভালোবাসা ছড়িয়ে দেই। এখানে রাতে থাকার কোনো ব্যবস্থা নেই। যারা রাত থাকতে চান তাদেরকে khulna শহরে চলে আসতে হবে। এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে নতুন একটি জায়গায় দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe, please.